অবশেষে আছি পঞ্চমুখী নদীতে। পঞ্চমুখী নদীর যে ঘাট বালিখালের, সেখানেই দাঁড়িয়ে আছি ভানুদা আর আমি। ভানুদা বলছিল সমস্ত নৌকা সব ঘাটে চলে এসছে, কেউ মাঝ নদীতে নেই। আর মাঝ নদীতে নেই তার কারণ রেমাল ঝড়, যে ঝড়টির নাম ইতিমধ্যে আপনারা শুনেছেন। সে কারণে কোনো নৌকা জেলে ভাইরা মাঝ নদীতে যায়নি বা সমুদ্রেও যায়নি মাছ ধরতে। সেরকম একটা সময়ে ভানুদার থেকে সময় বার করেছিলাম এবং আমি চলে এসেছিলাম পঞ্চমুখী নদীর ঘাটে। ভানুদার থেকে আজকে শুনে নেব নান্টু যে বাঘ, সেই নান্টুর আক্রমণ কমেছে। ভানুদা বারবার জেলে জঙ্গলে যারা যায় তাদের সঙ্গে খুব নিবিড় সম্পর্ক। ভানুদা নিজে একসময় জঙ্গল করেছে, এখন কাজের সুবাদে সে যেতে পারে না। সে অনেক গল্প, সে গল্প তো শুনি আমরা ক্রমাগত, কিন্তু ভানুদার মুখ দিয়ে শুনবো নান্টুর ঘটনা আর তার সঙ্গে জেলেরা যে এখন সব ফিরে এসছে, কিভাবে তারা এখন দিন চালাচ্ছে এই পঞ্চমুখীতে, যখন তাদের 3 মাস নদী বন্ধ, সেখান থেকে কিভাবে তারা চলছে, এই সমস্ত কিছু এবং তার সঙ্গে নান্টু, সমস্ত ঘটনা ভানুদার থেকে শোনার আছে। তার মধ্যে কিছুদিন আগে ঝড়খালিতে বাঘ এসেছিল, ভানুদা নিজেও তদারকি করেছিল সেই ব্যাপারে। শুনি ভানুদার কাছ থেকে। ভানুদা ওই দূরে বসে আছে, ওই যে ভানুদার কাছে যাব, গিয়ে শুনবো ভানুদা কি বলছে এখন জঙ্গলের পরিস্থিতি নিয়ে। ভানুদা কেমন আছো?
খুব সুন্দর আছি ভাই।
বহুদিন তো জলে জঙ্গলে এভাবে বসে ভিডিও বানাও না,
না, অনেক দিন আসা হয় না নদীর ধারে।
তো ঝড় আসছে, সমস্ত জেলে ভাইরা চলে এসছে জেটি ঘাটে। তুমি বলছিলে যে সবাই চলে এসছে, সবাই ফোন করে তোমার থেকে খবর নিচ্ছিল যে ঝড় কেমন আসছে, কত দূর আছে। তো সেই সূত্র ধরে শুনি যে পঞ্চমুখী এখন কেমন চলছে।
পঞ্চমুখী উতলা হয়ে যাবে, ঝড়ের জন্য সব প্রস্তুতি রেডি হচ্ছে। জেলে ভাইরা সব কুলি তো এসেই গেছে দেখছো। নদীতে কেউ থাকলে হবে না,
আচ্ছা,
ঝড়ের সাথে কোনো শক্তি তো খাটবে না কারোর।
আর এমনি যখন কূলে বসে আছে অটোমেটিক্যালি ঢেউ শুরু হয়েছে।
ঢেউ শুরু হয়েছে, ঝড়ের একটা পূর্বাভাস যেমন দেখতে পাচ্ছ, ওয়েদার কেমন, নদী নদীর মতো বয়ে যাচ্ছে, একটা ঢেউ একটা রোলিং শুরু হয়েছে, হালকা হালকা করে আলফা দিচ্ছে।
আচ্ছা ভানুদা, তুমি কয়েকদিন আগে বলছিলে ঝড়খালিতে বাঘের পা পড়েছে আবার, তাহলে কি নান্টু না ব্যাপারটা একটু যদি খুলে বলো।
না না না, বাঘ এসেছিল, নান্টুর কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না ভাই। নান্টু মনে হচ্ছে আর নেই।
কিন্তু নান্টুর কথা শোনা যাচ্ছে মাঝে মাঝে শুনি যে।
নান্টু দেখো সুমন, একটা কথা বলি, অফিস যেমন পাচ্ছে না নান্টুর কোনো সন্ধান, আমরাও সেই হারে নান্টু যে হারে সিরিয়াস ভাবে শিকারগুলো করতো সেরকম সিরিয়াস কোনো শিকার হচ্ছে না, না অতএব নান্টুর চোখেও দেখা পড়ছে না কারোর।
আচ্ছা, কিন্তু ঝড়খালিতে বাঘ আসলো হঠাৎ?
তো নান্টু ও তো ঝড়খালি, ওটা যে আমাদের পার্ক আছে না, সমবায়ে যে পার্কটা করা আছে, এখানে তো অটোমেটিক পার্কের ভিতরে দুখানা বাঘ থাকে।
হুম,
এই বাঘগুলো যখন এদের হচ্ছে যেটা বলি সঙ্গমের টাইম হয়, বুঝলে, তখন এরা ডাকে
আচ্ছা আচ্ছা
বা অটোমেটিকলি মাঝে মাঝে এদের খেয়াল খুশি মতো ডাকে।
আচ্ছা।
ওই ডাকটা জঙ্গলের কাছাকাছি যে বাঘগুলো এ সাইডে চলে আসে, পার্কের সোজা যে জঙ্গলটা আছে ফরেস্টার ডিপার্টমেন্টের, ওই জঙ্গলের কাছাকাছি চলে আইলে ওই বাঘের ডাকটা যখন অন্য বাঘেরা শুনতে পায়, জঙ্গলের বাঘ, তখন ওই বাঘ মাঝে মাঝে পার হয়ে চলে আসে।
হুম হুম। আচ্ছা
ও বিছাটা মেরে চলে এসেছিল পার হয়ে একটা বাঘ, সেটা আমরা খোঁজও পেয়েছিলাম, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে আবার বাঘটাকে সরিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। তাহলে ঝড়খালিতে যে এখানে তো প্রচুর জেলে নৌকা থাকে ভানুদা, আর তুমি দেখো, তুমি যখন ঝড় আসবে বলে সবাই তোমাকে ডাকলো, তুমি চলে আসলে, পরিবেশ পরিস্থিতি ওয়েদার নিয়ে আপডেট দিতে থাকছো। তো সেই সময় জেলে ভাইয়েরা যখন এখন সমস্ত বোট এখানে বেঁধে রেখেছে, তাদের তো 3 মাসের যে নদী বন্ধ, সেটাকে কেটেছেন এখনো কাটেনি, বাকি আছে?
এখনো কিছু বাকি আছে, দিন 15 বাকি আছে।
বাকি আছে। আচ্ছা
দিন 15 পরে আবার সব নামবে। আর কিছু কিছু জেলে ভাই অটোমেটিকলি কাজ চালিয়ে গিয়েছে টুকটাক।
আচ্ছা
এরা ওই তোমার ফরেস্টারের থেকে একটা যোগাযোগ সূত্র করে, যাদের সংসার মোটে চলে না, এরা একটা জোট হয়। এই জেলেগুলো একটা জোট হয়ে 10খানা জেলে ধরো, এরা একটা ফরেস্টারের কাছে একটা চুক্তি করে ঠিক কোটাল মুখে 5 দিনের জন্য চেয়ে নেয় যে দিন পাঁচেকের আমাদের দিতে হবে, নইলে আমরা খুব অসহায়।
আচ্ছা।
এটা ব্যতিক্রম, আইনের ব্যতিক্রম করে এরা ধরেছিল।
ভানুদা, পঞ্চমুখীতে যে জেলে ভাইয়েরা, এদের আর্থিক অবস্থা কেমন গো
খুব ভালো না, আর্থিক অবস্থা খুব সচল না, নদীর উপরেই নির্ভর করে।
এরা?
কারণ দেখা যাচ্ছে এই একটা বোট ফিটিং করতে, জাল নামাতে এদের 2 লাখ 2.5 লাখ টাকা খরচ হয়। এই 2 লাখ 2.5 লাখ টাকা খরচ করে সেই খরচের উপরে ইনকামটা করার চেষ্টা করে। ইনকাম যদি বন্ধ হয়ে যায় তাহলে এদের সংসার চালানো দুষ্কর হয়ে যায়।
আচ্ছা
এরা সব টাকা পয়সা সারা জমি জায়গা কেউ বন্ধক দিয়েও হচ্ছে, মানে বন্ধক রেখে জমি এই বোট কিনছে কেউ, তাহলে তার ইনকাম একমাত্র নদীর উপরে।
আচ্ছা আচ্ছা
এই 12টা মাসে যে 24টা কোটাল থাকে, 24টা কোটালের মধ্যে দেখা যাচ্ছে এদের ওরকম 15-16টা কোটাল এদের জাল ধরা হয়।
আচ্ছা
আর কোটালগুলো 3 মাস নদী অনেক সময় বন্ধ থাকে, সবাই ধরতে পারে না। তারপরে মাছ আবার হবে না অনেক কোটাল। এই নদী এত বড় হলে কি হবে, এ এমন কিছু কোটাল আছে মাছই হবে না, কোনো মাছ হবে না। ও নদীতে যাওয়া যে তেল খরচ, বোট চালানো, ইঞ্জিনটা চালিয়ে যাওয়া আসা, সেই তেল খরচটা তাই উঠতে চায় না।
আচ্ছা
আবার কিছু কোটালে মাছ হয়, সেই কোটালগুলো এরা রাত দিন পরিশ্রম করে ধরে নেয়।
আচ্ছা
দেখা যাচ্ছে কিছু কোটালে মাছ হয়, এক কোটালে হয়ে গেল 50,000 40,000 এমন হয়ে যায়।
আচ্ছা।
আবার শীতকালের দিকে কিছু কোটালে কাঁকড়াও হয়,
কিন্তু এখন যে তোমার 3 মাস বন্ধ, এই 3 মাসে তাহলে একদম যারা গরিব তারাই একমাত্র স্পেশাল ছাড় দিয়ে, নাহলে তাদের জীবিকার টান পড়ে, সেই জন্যই তাদের।
এই কাঁকড়া যারা নদীর ডিপার্টমেন্টে আছে, ফরেস্ট ডিপার্টমেন্টে, তাদের সাথে একটা আলোচনা করে আমরাও তাদের সহযোগিতা করে আলোচনা করিয়ে দেই যে একটু এদের ছাড় দিন, 3 মাস তো বন্ধ সরকারিভাবে, এটা আমরা সবাই জানি, কিন্তু একটু ছাড় দিন এলাকাগতভাবে,
আচ্ছা
জীবিকাগুলো নির্বাহ করে এদের সংসারটা একটু সচ্ছল হয় কিনা এই জন্য।
আচ্ছা। ভানুদা, খুব করে একটা বা কোশ্চেন, আমি তো দীর্ঘদিন পঞ্চমুখীতে ঘুরছি, পঞ্চমুখী নদীর একটা জিনিস তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, এই যে মাছ ধরা হয় ঠিক আছে, কিন্তু মাঝখানে যে চর, এই চরের জন্য কি মাছ অনেকটা এখন কমে যাচ্ছে?
কথাটা যুক্তি আছে, চরের জন্য হলেও হতে পারে।
কমছে কিন্তু চর, বিরাট বড় চর।
চর এত হারে চরটা বৃদ্ধি হয়েছে যে নদী তার গতিশক্তি হারিয়ে ফেলছে।
আচ্ছা
অতএব যে নদীতে তোমার স্রোত কমে যাবে আস্তে আস্তে, স্রোতের যে টানটা, টানের গতিটা দেখা যাচ্ছে আগে ছিল 40 কিলোমিটার ঘন্টায়, এখন সেটা কমে এসছে, দেখা যাচ্ছে 25 কিলোমিটারে চলে এসছে। চর পড়ার জন্য স্রোতের টানও কমে গেছে। মাছগুলো তো টানের সাথে সাথে চলে বেশি,
আচ্ছা আচ্ছা।
যে নদীতে দেখবে টান কম মাছ কম। তারপরে ডিপ হারিয়ে ফেললে নদী যখন চর পড়ে যাচ্ছে তার ডিপটা কমে যাচ্ছে। ডিপটা যদি কমে যায় তাহলে ডিপ জায়গায় মাছগুলো, বড় মাছগুলো বা আশ্রয় নিতে ভালোবাসে।
কিছুদিন আগে তুমি তো আলোচনা করছিলে যে কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের সাথে কথা হচ্ছিল, এখন পঞ্চমুখীর গভীরতা নিয়ে এখন কেমন আছে মনে হয়?
কিছু কিছু জায়গায় যে গভীরতা সেই গভীরতা পূর্ণ আছে।
আচ্ছা, কতটা ছিল তুমি বলছিলে একবার?
ও তোমার দোবাঁকি মেটের মুখ, যেটা মেটের নদী, এর মুখে 60 হাত মতো জল আছে।
আচ্ছা,
তারপরে হেড়োর মুখ যেটা, ওটায় প্রায় 80 হাত মতো জল আছে। কিন্তু সব জায়গায় নেই, কিন্তু একটা একটা নদীর ডিপের লাইন আছে, সেই লাইন বরাবর আছে জলটা।
বাপরে। আচ্ছা
আমরা যখন ওটা দোন বাইতে যাই বা মাছ ধরতে যাই, আমরা মনে করলে ওই ডিপ জায়গায় দোন দেবো, আমরা পজিশনটা বুঝে সেই সোজাই দিই।
আচ্ছা।
নদীর একটা একটা শিয়াল, মানে নদীর তলা দিয়ে একটা একটা জোল্লা আকৃতি শিয়াল যায়, সেই শিয়ালগুলোর ভিতরে জল বেশি থাকে, মানে নদীর পুকুর বলা যায় ওটাকে।
আচ্ছা আচ্ছা।
ও প্রতিটা নদী কেন, সাগরে, প্রশান্ত সাগরে যেমন একটা একটা হ্রদ আছে তলায়, সেগুলো সব থেকে ডিপ বেশি, ওই রকম বিদ্যা নদীর এরকম ছোট থাকবে, এরা নদী এদের ছোট থাকবে।
আচ্ছা।
বিদ্যা নদীর পুকুর আছে তলায়, সে পুকুরগুলো কোন জায়গায় সবাই তো জানবে না, যারা একমাত্র ওতপ্রীতভাবে মাছ কাঁকড়া ধরতে থাকে বা কোন লাইনে জল বেশি আছে, নদীর পুকুর কোনটা, সেখানে বড় মাছ আশ্রয় নেয় কোন টাইমে, কোন তিথির কোন একটা তিথি, ধরো একাদশী, দ্বাদশী, নবমী, দশমী থেকে শুরু করে এইবার কোন সময় ওই বড় মাছগুলো ওই পুকুরের সোজা নামতে পারে সেটা একমাত্র জেলে পাঠি যারা মাছ ধরে অটোমেটিক তারাই অনুভব করে। সেই টাইমেই দেখাচ্ছে একাদশীর তিথিতে স্রোত কম থাকে, ওই সময় মাছ ডিপ জায়গায়, বড় মাছগুলো ডিপ জায়গায় আসে। ওই সময় ডিপ জায়গায় বড়শিতে চারা গেঁথে বড়শি ফেলতে হয়, তাহলে বড় মাছ ধরার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এই রকম আর কি নদীর ব্যাপার ভাই, নদী খাল খুব সাংঘাতিক ব্যাপার না।
কিচ্ছু বলার নেই। আচ্ছা, আর একটা কথা, এই যে পঞ্চমুখী নদীতে আমরা যখন তপনদা যায়, তুমি সব থেকে ভালো জানবে সেটা, তপনদা যখন যায় তখন বলে পঞ্চমুখীতে যখন কাঁকড়া, যখন ওরা জঙ্গলে যায় কাঁকড়া ধরে, সবসময় প্রায় পঞ্চমুখীতে জাল ধরে। তুমি আজকে নিষেধ করলে পঞ্চমুখী যাওয়া নিষেধ আছে, সে আজ পঞ্চমুখীতে যাওয়া বন্ধ করলো। তাহলে এখন যদি এই পঞ্চমুখীতে ওরা যে কয়েকজন লোক যায় পঞ্চমুখীতে মাছ কাঁকড়া ধরতে, এই সময় এখন কি মাছ হচ্ছে?
এ সময় পঞ্চমুখীতে তপনদা ফাঁট জাল দিতে বললাম, উনি ফাঁট জালে 2 ইঞ্চির ফাঁট জাল যেটা লাউফলি ধরেছে, ভালোই লাউফলি পেয়েছে। লাউফলি মাছের যে ছোট লাউফলিগুলো 250, 300, 500 গ্রাম পর্যন্ত, 1 কিলো পর্যন্ত এগুলো পেয়েছে। তারপরে তার সাথে হটজাই মাছ থাকে, যেমন
আর কিছু ইয়ে মাছ পাচ্ছে, ওই লোটে মাছ প্রচুর।
লোটে মাছ পড়ে, ও 12 মাস থাকে ওটা।
আচ্ছা,
ও মেন লাউফলিটা এসেছে দামি মাছ যেটা, হ্যাঁ ওটা তখন তো ধরেছে, গত গনে ধরেছে, এগোনেও নামবে।
এখন এসছে।
এটা হচ্ছে একদম পুরো মাতালার মুখে যেতে হয় এদের।
আচ্ছা,
তোমার বিদ্যা আর ক্যানিং থেকে চলে এসছে মাতালা, বিদ্যার মাতালার সঙ্গমে এই লাউফলি মাছটা পড়ে বেশি। তখন তাকে বলেও দিয়েছিলাম, সেইভাবে যে মাছও পেয়েছে ভালো।
বাহ,
উঠে এসে বলছিল দাদা মাছ পড়ছে ভালো লাউফলি, তবে সাইজটা ছোট।
আচ্ছা ভানুদা, তাহলে আমরা যেটা বুঝলাম যে পঞ্চমুখী নদীতে এই 3 মাস বন্ধ থাকার কারণে মাছটা একটু বেড়েছে, বাড়ে।
হ্যাঁ বাড়বে, একটু বাড়ে। তারপরে 3 মাস আগেও একটা ভিডিও বলে দিয়েছি, এই 3 মাসে মাছের প্রজননটা হয় বেশি, মানে ডিমটা এইবার ছাড়ে, ছেড়ে বাচ্চা তৈরি হয়। এই 3 মাসের ভিতরে সেই বাচ্চাগুলো, অধিকাংশ মাছের বাচ্চাগুলো বড় হয়ে যায়, একটু নিজেদের মতো চলতে শেখে, তখন আর যে কোনো জালে তাড়াতাড়ি ধরা দেবে না।
আচ্ছা
এইরকম একটা চালাক হয়ে গেলে এই 3 মাসের ভিতরে হয়ে যায়। তাই সরকার থেকে সিস্টেম করে এই দক্ষিণ 24 পরগনার জন্য এই 3 মাসের ধার্য করা আছে। আবার দেখা যাচ্ছে অন্য জায়গায়, অন্য স্টেটে, পশ্চিমবাংলা ছাড়া, তাদের জন্য 3 মাসেও হবে, কিন্তু সেই স্টেটে মাছের প্রজনন কিরকম টাইম হবে সেখানকার মৎস্য বিভাগে যারা কাজ করে ওনারাই বলবে যে এই 3 মাস বন্ধ থাকবে এখানে।
আচ্ছা। আচ্ছা,
কারণ একই টাইমই সব স্টেটের মাছ ডিম দেবে এর কোনো কারণ নেই।
আচ্ছা
ওয়েদারের যে তাৎপর্য আছে, ওয়েদারের তাৎপর্যের উপরে নির্ভর করে এক এক স্টেটের মাছ এক এক টাইমে ডিমটা বেশি মাত্রায় দেয়।
আচ্ছা।
ভানুদা, পঞ্চমুখী নদী, বা আমরা তো বারবার বলি যে পঞ্চমুখী পঞ্চমুখী, অনেকে বলে যে পঞ্চমুখীতে যাওয়া এত সহজ নয় বা পঞ্চমুখীটা মুখের কথা নয়, কিন্তু আমরা যখন বসে থাকি আমরা কিন্তু অনায়াসে পঞ্চমুখী, এখন কিন্তু পঞ্চমুখীতেই বসে আছি,
পঞ্চমুখীর কূলে বসে আছি।
কুলেই বসে আছি আমরা। বোটটা বাঁধা আছে, আমরা দেখতে পাচ্ছি, বাঁধা বোটে আমরা বসে আছি এই পঞ্চমুখীতে। তা সে যাই হোক, ভানুদার সঙ্গে এই পঞ্চমুখী জেলে জীবন।
এই পঞ্চমুখে বলি একটু, এই পঞ্চমুখ মানে পূর্বে যা ছিল সেই ভয়ঙ্কর দৃশ্যটা তোমরা তো দেখোনি। অন্য অন্য দূরের যে জেলে মাঝিগুলো এখানে আসতো বোট নিয়ে, যেমন হাসনাবাদ, বসিরহাট, সন্দেশখালী, জালিয়াখালী, যে কোনো লাইন থেকে আসতো, গোসবা, তারা পঞ্চমুখীর ললিয়ান শিখাটা দেখেছে। এখন পঞ্চমুখ কিরকম, কখন যে ললিয়ান শিখা উঠবে বা ধরবে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আগে বেশি অংশ টাইমটায় প্রচন্ড ঢেউ আর পঞ্চমুখীর যে একটা রূপ, সেই রূপটা দেখা যেত।
আচ্ছা
এখন অনেকটা কমে গেছে নদীতে পলি পড়ার জন্য, বালির চর অত্যাধিক হারে হওয়ার জন্য।
আচ্ছা
এটা সিম্পল মাত্রায় একটা ঢেউ হয়, ঢেউটার গতিবেগ ভালো থাকে বা উচ্চতাও ভালো হয়, কিন্তু সেই উল্টো পাল্টা আওড়া বা বোট নৌকা নিয়ে চলার যে অসুবিধাজনক ব্যাপারটা এখন অতটা হয় না। তবে এখন সাধারণ জেলে মাঝি যারা, তারাও চলতে পারে, কিন্তু রিস্ক বলার নেই।
আচ্ছা,
নদী বললাম না, কখন তার রূপ ধারণ করবে ভয়ঙ্কর, নদীর মধ্যখানে পড়ে গেলে বেফাঁসে।
বিশেষ করে পঞ্চমুখীতে।
পঞ্চমুখীর এর কোনো নিশ্চয়তা নেই ভাই। নদী নদী মাত্রেই তোমার নিশ্চয়তা নেই, কিন্তু পঞ্চমুখীটা হচ্ছে পুরো সাগরের সঙ্গম বললেও ভুল হয় না, না সাগরটা বঙ্গোপসাগরের টান টান মুখে, এটা এখান থেকে বেশি দূরে নয় বঙ্গোপসাগর, যার জন্য সরাসরি দক্ষিণ মুখও হাওয়াটা এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে দক্ষিণে ঢেউ যদি খুব প্রবল হয়, দক্ষিণে হাওয়া, তাহলে হ্যাঁ শুরু হয়েছে, কিন্তু কোনো ঝড় বা কোনো কিছুর মুখে যদি দক্ষিণে হাওয়া পড়ে ওটা, তাহলে পঞ্চমুখ তার ললিয়ান শিখা ধরে, রূপটা ধারণ করে।
শুরু হয়েছে তো।
কিন্তু উত্তরে বা পূবে বা পশ্চিমে এগুলো দিলে ঢেউ হবে, তবে সেই গতিটা হবে না।
শুনছিলাম ভানুদার কাছে পঞ্চমুখী নদী আর পঞ্চমুখী নদী কেন্দ্রিক যে জেলে ভাইদের জীবনযাত্রা এখন কেমন চলছে তাই নিয়ে কথা বলছিলাম ভানুদার সঙ্গে। ভানুদা সময় দিল, সেই সময়ে ভানুদার সময়ে আমি সময় করে বেরিয়ে এসেছিলাম। আসার পর ভানুদার থেকে শুনলাম পঞ্চমুখী নদী এবং সেই নদী কেন্দ্রিক যে জেলের জীবন তাই নিয়ে। এবার আমরা উঠে যাব, কারণ বেশ কিছু জোয়ার বাড়ছে আর তার সঙ্গে হালকা পাতলা ঢেউ শুরু হয়েছে। আবার পঞ্চমুখী নদীর সন্ধানে, তাদের জেলে ভাইদের সন্ধানে আমরা আবার আসবো। আপাতত এই ভিডিও এখানে শেষ করি ভানুদা, নাকি?
হ্যাঁ হ্যাঁ শেষ করো। আর পঞ্চমুখী নদী তো বর্ষাকালে আসবে একবার, বর্ষাকালে রূপটা খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দরভাবে বর্ণনা করা যায়
আচ্ছা আচ্ছা, বিশেষ করে আমি বলছিলাম যে এই ঝড়ের সময় থাকার কথা, তুমি না বললে।
বর্ষার সময়। না না, এতে আমি রিস্ক নিতে পারবো না ভাই। ঝড়ের হয়তো ঝড়ে ঘরে বসে ঝড়কে আনন্দদায়ক মনে হয়, কিন্তু নদীতে নেমে আনন্দদায়ক মনে করা সম্ভব নয়, জীবন রিস্ক হয়ে যাবে।
আচ্ছা
আমরা এই জেলে পাটিরা বোটগুলো এত সুন্দরভাবে 4-5খানা করে রশি দিয়ে বেঁধে রেখেছে, তাই এই বোটগুলোকে রিস্ক হয়ে যাবে ঝড়ের মুখে পড়লে।
আচ্ছা,
কে পাল্টি খাবে, কে ভেঙে যাবে কোনো ঠিক নেই।
তাহলে এখানে শেষ করি,
হ্যাঁ, শেষ করো। সবাই ভালো থাকবেন, দর্শক ভাই সবাই ভালো থাকবে আশা করি। আর পুনরায় যদি কিছু জানার যদি ইচ্ছা থেকে থাকে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবে।
আমরা আমাদের সাধ্যমতো, আমি আমার সাধ্যমতো আমি যেটুকু জানি নিজের অভিজ্ঞতায় সেটুকুই বলি। আর আমার নদী খালে চলে চলে যেটুকু অভিজ্ঞতা ব্যক্তিগত হয়েছে সেইটুকু অভিজ্ঞতা আপনাদের শেয়ার করার চেষ্টা করি, আর এরপরেও করব আশা করি। এইটুকু বলে আমি আজকে আর কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করছি। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।